বাংলাদেশের অক্সিজেন তো রেমিডেস যোদ্ধারা তারা তাদের প্রবাস থেকে বসে তাদের প্রিয়জনদের নানান ধরনের উপহার পাঠিয়ে থাকেন আমি মনে করি আপনার প্রিয়জনের জন্য সবচেয়ে সেরা উপহার হতে পারে একটি শীতল পার্টি এই শীতল পার্টি যখন আপনি আপনার প্রিয় মানুষটিকে যখন উপহার হিসেবে দিবেন তখন তারা যখন এই পার্টিতে বসবে কিংবা ঘুমাবে তারা কিন্তু আপনার স্পর্শটা অনুভব করবে সুতরাং আপনি প্রবাস থেকে বসে চাইলে এই শীতল পার্টি অর্ডার করতে পারেন আমরা কিন্তু আপনাদের সেই উপহারগুলা আমরা সঠিক সময়ে আমরা আপনার প্রিয়জনের কাছে পৌঁছে দিয়ে থাকি গ্রামের প্রত্যন্ত অঞ্চল থেকে আমরা এই শীতল পাটিগুলো সংগ্রহ করে থাকি শীতল পাটিগুলো বানানোর পরে মূলত এইভাবে ভান্ড আমাদের হোয়াইট হাউসে আসে শীতল পাটিগুলো বানানো হচ্ছে মূর্তা গাছে বেঁচে দিয়ে যা শ্রেণীবাসায় পাটি পাতা পায়তারা পাত্রা মোস্তাক বিভিন্ন নামে পরিচিত শীতল পাটিগুলো সম্পূর্ণ হাতে বোনা পাটি এগুলা এগুলো সম্পূর্ণ হাতে বোনা পাটি সবগুলো পাটি কিন্তু নকশা করা জাস্ট দুই ধরনের কালারের এখানে সংমিশ্রণ রয়েছে এখানে এই পাটিগুলো হচ্ছে তিন কালারের পাটি লাল বেগুনি এবং নীল আর এটা হচ্ছে চার কালারের পাটি এখানে হচ্ছে লাল বেগুনি নীল এবং হলুদ তিন কালার এবং চার কালারের পার্টি আমরা আপনাদেরকে দিয়ে থাকি সবগুলা পার্টি কিন্তু আমাদের সাইজ হচ্ছে পাঁচ ফিট বা সাত ফিট আমরা মূলত এই ধরনের কাপড় মাফা ফিতা দিয়ে কিন্তু আমরা মেজারমেন্ট করে থাকি আমাদের শীতল পার্টিগুলোর সবচেয়ে বড় ইননেস হচ্ছে আমরা সবগুলো পার্টি কিন্তু চারপাশে বড় সেলাই করে দিয়ে থাকি আপনি জানেন শীতল পাটিগুলো চারপাশে বড় সিলাই করে দেওয়ার কারণে কিন্তু মূলত এই পার্টিগুলার দীর্ঘস্থায়ী এবং ট্যাকস হয়ে থাকে প্রতিটি শীতল পার্টি সেলাই করার পরে আমরা আমাদের কোয়ালিটি টেবিলে নিয়ে আসি কোয়ালিটি টেবিলে এগুলোর সর্বোচ্চ লেভেলের কোয়ালিটি চেক করার পরে আমরা আপনাদেরকে দিয়ে থাকি আপনারা যখন রিসিভ করবেন ডেলিভারি মেনের সামনে এটা করে চেক করে দেখে রাখতে পারবেন আমাদের এবার হিউজ স্টক রয়েছে আপনারা চাইলে আমাদের কাছ থেকে স্তর অর্ডার করতে পারেন বিডিও নিচে থেকে স্বপ্ন বাটনে ক্লিক করে আপনি আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করতে পারেন